এক হচ্ছে ওয়াকারের হুমকিতে উপদেষ্টাদের শপথ, মানে যে সমস্ত উপদেষ্টার শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল সেটা হলো না। দুই হচ্ছে ওয়াশিংটন ডিসির যে পরামর্শ সার্জিও গোর দিয়েছিলেন সে পরামর্শ উপেক্ষা করলেন মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, কেন আমি পদত্যাগ করব? অনেকেই আমার পদত্যাগ চাইছেন, কেন আমি পদত্যাগ করব? আজ দুপুরে একটা বৈঠক ছিল, মানে শপথ গ্রহণ টোহন এ সমস্ত অন্যান্য সব বিষয় নিয়ে যেগুলো আমাদের সার্জিও গোর বলেছেন সেগুলো নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করার জন্য বৈঠক ছিল, সেটা অসমাপ্ত রয়ে যায় এবং সন্ধেবেলায় আবার বৈঠকটি বসবে। ত্রিপুরা সীমান্তে জঙ্গি চোরা চালানকারীদের গুলিতে বিনয় কুমার রায় পঁয়ত্রিশ, বিনয় কুমার বিনয় কুমার পঁয়ত্রিশ তিনি মারা গিয়েছেন, সেই নিয়ে ত্রিপুরা একেবারে জ্বলছে। তারপর আমি মোদিজির কথায় আসব, মোদিজি কি করছেন কি বলছেন মোদিজির কথায় আসব এই টোটাল ব্যাপার নিয়ে। তা প্রথম হলো গিয়ে ওয়াকার উজ্জামান, আমি ধরুন দুদিন আগে আমি যে একটা খবর করেছিলাম যে আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি পদত্যাগ করেছেন, পরে দুদিন বাদে গতকালকে থেকে দেখলাম হ্যাঁ আপনাদের মিডিয়াও সমস্ত বলতে শুরু করেছে যে হ্যাঁ পদত্যাগ করেছেন উনি, কিন্তু সেটা পদত্যাগ পত্রটা ছিল ওয়াকার এর কাছে, ইউনূসের কাছে, ইউনূস সেটা প্রকাশ করেননি। এখন খলিলুর রহমানের কথাই বলেছিলাম, খলিলুর রহমানকে বা স্বরাষ্ট্র উপদেষ্টা করার ব্যাপারে উনি যখন একেবারে স্থির করে ফেলেন তখন ওয়াকারুজ্জামান জানতে পেরে ওয়াকারুজ্জামান একদম তীব্র ধমক দেন। এমনি ওয়াকারুজ্জামান এক হচ্ছে এই খলিলুর রহমানকে দেখতে পারেন না। আপনাদের মনে আছে ওনার ওই এতে ঢোকা, ওনাদের মানে ক্যান্টনমেন্টে ঢোকা ওনার নিষেধ করে নিষেধ করে দিয়েছিলেন ওয়াকারুজ্জামান। তারপর গতকালকে যখন এই সার্জিও গোরের ব্যাপারটা, যখন আমাদের সেনাপ্রধানের ব্যাপারটা আলোচনার ব্যাপারটা যখন ইউনূসকে জানাতে চান উনি যমুনাতে গিয়ে, উনি বলেছেন না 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 আপনাকে আসতে হবে না, আপনি আমার টেলিফোনেই বলে দেন। ফলে ওয়াকারুজ্জামানের সেখানেও একটা রাগ ছিল, সেই দুটো রাগ মিলিয়ে আজকে একসঙ্গে ছেড়ে দিয়েছেন ওয়াকারুজ্জামান। যদি বলেছেন যদি এই শপথ গ্রহণে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে যদি এই খলিলুর রহমান যদি পদ আপনি দেন তাহলে পরে আমি দেশ অচল করে দেবো।
পরিষ্কার হুমকি দিয়ে বলেছেন দেশ আমি অচল করে দেবো। অর্থাৎ উনি মাঠ থেকে সেনাবাহিনীকে পুরো তুলে নেবেন, এবার দেশ সামলা। ব্যাপারটা এইরকম জায়গায় পৌঁছেছে। তো ওয়াকারুজ্জামানের এই হুমকি দেওয়ার পর এখন শপথ গ্রহণ, ওই জন্য ব্যাপারটাকে বৈঠকটাকে পিছিয়ে দেওয়া হয়েছে। আপাতত কোনো শপথ গ্রহণ অনুষ্ঠান আপনাদের হচ্ছে না, কারণ বিভিন্ন জায়গা থেকে এই ছাব্বিশ অক্ষরের যে নামের যে ছেলেটা সে পদত্যাগ করেছে আলাদা লড়বে বলে, মাহফুজ পদত্যাগ করেছে, তারপর তো স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ তো মৌলবাদীরা চাইছিল, তিনি পদত্যাগ করে দিয়েছেন, সে পদত্যাগ পত্রটা জমা ছিল। ফলে তিনটে জায়গায় এখন শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল, সেটা হচ্ছে না। দুই হচ্ছে ওয়াশিংটন ডিসির যে পরামর্শ সার্জিও গোরের, যে এই এই জিনিসগুলোকে ঠিক করতে হবে, গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম, আপনাদের কাগজও একটি কাগজে ফিনান্সিয়াল এক্সপ্রেস বোধ বা বা ফিনান্সিয়াল টাইমস এরকম একটা কিছু নাম আছে আপনাদের একটা কাগজে, সেখানেও এই খবরটা বেরিয়েছে। তো ওয়াকার এ আমাদের মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন এইখানে কিছু উপদেষ্টা রয়েছে, তারা এই সমস্ত উস্কানি দেন, তারা হচ্ছেন উস্কানি দাতা, আসল উস্কানি দাতা তারা। বলে তারা যখন উস্কানি দিচ্ছেন তার দায় আমি কেন নেব, আমাকে কেন পদত্যাগ করতে হবে? আমি তো ঠিক মতো সরকার চালাচ্ছি, দেশে কোনো গন্ডগোল নেই, সব শান্তি মতো চলছে, একেবারে শান্তি শ্মশানে বানিয়ে দিয়েছেন উনি। তা উনি তো বলবেনই যে এ হচ্ছে খুব ভালো ভালো চলছে। এখন ত্রিপুরা সীমান্তে এখন গতকালকে না পরশু দিনকে চোরাচালান করতে যাচ্ছিল, চোরাচালান করতে গিয়ে একেবারে মুখোমুখি পড়ে যায় বিএসএফ এর এই কতগুলো সন্ত্রাসবাদী চোরাচালান চোরাচালানকারী, তারা গুলি চালাতে শুরু করে, পাল্টা বিএসএফ ও গুলি চালায়। বিএসএফ এর গুলিতে ওখানে কজন মারা গেছে তো জানি না, কিন্তু আমাদের এখানে একজন জওয়ানের বুকে গুলি লাগে, তিনি সেখানেই লুটিয়ে পড়েন, বিনয় কুমার, বয়স পঁয়ত্রিশ, এবং তারপর তিনি মারা যান। এই বিএসএফ জওয়ান যখনই মারা যান তখনই একেবারে হইচই পড়ে যায় পুরো ত্রিপুরা জুড়ে, যে ওরা আমাদের জমিতে না ঢুকতে পেরে সীমান্ত দিয়ে গুলি চালাচ্ছে, তারপরেও ভারতবর্ষ কেন চুপ করে আছে। সেই নিয়ে মশাল মিছিল টিছিল সমস্ত কিছু হচ্ছে, এবং কলকাতা এবং দিল্লিতে যত বিরোধী দল রয়েছে সব একদম রাস্তায় নেমে পড়েছে যে এই একটা সমস্যা যেটা হয়েছে তার একদম অবিলম্বে নিরসন চাই।
নিরসন চাইলেই তো আর হবে না। নিরসন করবে করবে কে? নিরসন করবেন প্রধানমন্ত্রী মোদিজি। আমাদের এখানে একটা গান আছে, কেউ শব্দ করো না, ভগবান নিদ্রা গিয়েছেন, গোলযোগ সইতে পারেন না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন শয়ন মুদ্রায় রয়েছেন। তিনি এখন মানে কোনো কথাবার্তা, কোনো তিনি মৌনতা নিয়েছেন, তিনি কোনো কথাবার্তা বলবেন না। এখন বিরোধিতা বিরোধীরা বলছে আরো চাল ডাল তেল নুন আরো পাঠিয়ে দিন, আরো পারলে কিছু তেল টেলও দিয়ে দিন, মানে পেট্রোল ডিজেলও কিছু দিয়ে দিন। তুষ্টিকরণের রাজ রাজনীতি নিয়ে দিয়ে যদি আপনি মনে করেন বাংলাদেশকে আপনি শান্ত করবেন, তাহলে আপনার সে আশায় জল ঢালা হবে। এটা আপনি করবেন না। আজকে বিনয় কুমার মারা গিয়েছেন, যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি এখানে একটা শোক বার্তা পাঠান, না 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 না, এ ভুল করবেন না, এ ভুল করবেন না প্রধানমন্ত্রীজি, তাতে কিন্তু হিতে বিপরীত হবে এবং আগুনে ঘি পড়বে। ফলে শোক বার্তা বার্তা পাঠাবেন না। আসলে ব্যাপার হয়েছে, আপনি চান যে আরো একটা পুলওয়ামা হোক, আরো একটা বা এ হোক, আমাদের পেহেলগাঁও হোক, চল্লিশ বিয়াল্লিশটা লাশ পড়ুক, চব্বিশটা ছাব্বিশটা আপনার তীর্থযাত্রী ভ্রমণ ভ্রমণ পিপাসু লোকেদের লাশ পড়ুক, তবে না ওই আপনি কফিনে গিয়ে তেরঙ্গা দিয়ে স্যালুট মেরে তারপর একটা হুঙ্কার মারবেন, চুন চুন কে মারুঙ্গা, আপ খিচ মেরি ফটো, তবে আপনার শান্তি হবে। তার আগে আপনি কিছুই করবেন না, আপনি স্থির করে নিয়েছেন। ফলে যদি আপনি এখন শোক বার্তা পাঠাতে চান, তাই আমি বললাম যে সেটা আগুনে ঘি পড়বে। সুতরাং আপনি শয়ন মুদ্রায় যখন আসেন, শয়ন মুদ্রাতেই আপনি থাকুন। আমাদের এখানে ঢুকে তারা এখানে ক্রমশ, তারা তো কচু গাছ কাটতে কাটতে ডাকাত হয়, তা কচু গাছ কাটতে কাটতে তারা ডাকাত হোক, আপনি শয়ন মুদ্রায় থাকুন। যখন দেখবেন অর্ধেক ভারতবর্ষ যখন এ হয়ে গেছে, অশান্ত হয়ে গিয়েছে, চারদিকে আগুন জ্বলছে, বাংলাদেশের একেবারে পরবর্তী একটা বাংলাদেশ এখানে এখন ভারতবর্ষ তৈরি হবে, তখন আপনি শয়ন মুদ্রা থেকে উঠে তখন বলবেন মারো, এ আপ টাইম হুয়া হ্যায়, আপ মারো, ততক্ষণে যা ক্ষতি হবার তা হয়ে গিয়েছে। আপনি যদি মনে করেন আপনি তুষ্টিকরণের রাজনীতি করে আপনি হিন্দুদের রক্ষা করবেন, আপনি বিন্দুমাত্র করতে পারবেন না। তার থেকে যেটা আপনি প্ল্যান করেছেন যে দশ বারোটা অঞ্চল সীমান্তে আপনি মানবিক করিডোর করে হিন্দুগুলোকে আপনি এপারে নিয়ে আসার ব্যবস্থা করা, সেইটা করার চেষ্টা করুন ওয়াকারুজ্জামানকে দিয়ে, চাপ দিয়ে, আন্তর্জাতিক প্রেশার দিয়ে, তাহলে যদি কিছুটা কাজ হয়। না হলে পরে আপনার এই শয়ন মুদ্রায় থেকে আপনার মানে কর্ণঘোর যদি কিছু না পৌঁছায়, তাহলে পরে ভারতবর্ষ অশান্ত হবে এবং বাংলাদেশ আরো জ্বলবে এবং তার ফল ভোগ করতে হবে আমাদের। আপনি ভোটের রাজনীতি করুন, তবে নিশ্চিতভাবে এটা বলতে পারি, আপনি যদি এইভাবেই চলতে থাকে তাহলে দু হাজার উনত্রিশে বিজেপি সংঘ পরিবার মুখ পরিবর্তন করবে। আমি বাধ্য হয়ে আজকে এই কথাটা বললাম, আপনি লিখে রেখে দিন, সংঘ পরিবার আপনার পাশে থাকবে না। কারণ মোহন ভাগবত যা বলে গিয়েছেন সেটা হচ্ছে কঠোর বার্তা বলে গিয়েছেন বা পৌঁছে দিয়েছেন। আপনার কূটনীতি, আপনার রাজনীতি সমস্ত ওই সন্ন্যাসের সময় চলল ছোলা তুলল ঝোলা ঝোলা আর চলল ভোলার মতো সত্যিকারের একদিন এ প্রমাণিত হয়ে যাবে আপনার আচরণ থেকে মনে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ট্যারিফের হুমকি, তারপরে যে চরমভাবে মিথ্যে কথা বলা, এরপরেতেও ভারতের কোনো নড়নচড়ন না হওয়ায়, নরেন্দ্র মোদীর কাছ থেকে কোনো রকম বার্তা না পাওয়ায় হতাশ আমেরিকা। নিজেই স্বীকার করলেন মালিকের দেশ যে নরেন্দ্র মোদী ফোন ধরেননি, বাণিজ্য চুক্তি বাতিল হতে চলেছে। আজ আমাদের খবরের কাগজে ফোনটা বেরিয়েছে, এই খবরটা বেরিয়েছে, এই হচ্ছে খবরটা। ফোন ধরেননি নরেন্দ্র মোদী, হাতছাড়া বাণিজ্য চুক্তি। বাণিজ্য চুক্তি তো ভারত করবে না, বলেই দিয়েছি, ভারতবর্ষ বাণিজ্য চুক্তি করবে না। আপনাদের কি এলো কি গেল কিছু যায় আসে না। এই যে হুমকি ধমকি যতক্ষণ দিচ্ছে, এই যে খলিলুরকে ডেকে এত পজিটিভ বার্তা ফার্তা দিচ্ছে, মালিকের দেশের তো নাটকের অন্ত নেই, এই নাটক তো আমরা প্রচুর দেখেছি। তাই যতক্ষণ না বাংলাদেশ এর ব্যাপারে যতক্ষণ না একদম পাকাপাকি সিদ্ধান্ত হচ্ছে, যেটা আমি শুরু থেকে বলে আসছি, বাংলাদেশ থেকে পুরোপুরি পা না ওঠালে পরে বাণিজ্য চুক্তি হবে না, সেটাও বাংলা ভারতবর্ষ পরিষ্কার করে দিয়েছে। আজকে ভারতবর্ষের এই ব্যাপারে রিয়াকশন পাওয়া গেছে। ভারতবর্ষ কি বলছে আমি খবরটা পড়ছি, খবরটা খুব ইন্টারেস্টিং। মালিকের দেশ কিরম ভাবে ভেঙে পড়েছে সেইটা একবার দেখুন। আসলে খাবার না পেলে পরে সবার তো পেটের জ্বালা আছে না, খাবার না পেলে আপনি টাকা চিয়ে ডলার চিবিয়ে খাবেন না পাউন্ড চিবিয়ে খাবেন না ইউরো চিবিয়ে খাবেন না আমি টাকা চিবিয়ে খাবো। আসলে হচ্ছে খাবার, খাবার না পেয়ে এখন মালিকের দেশ খুব বিপদে পড়ে গেছে। তাই লেখা হচ্ছে ফোন করেননি মোদি, তার মানে যেটা উনি বলেছেন sir may I may I meet you না কি একটা বলেছিলেন, হাতছাড়া বাণিজ্য চুক্তি। ভারত আমেরিকার দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে অনিশ্চয়তার মধ্যে এবার আমেরিকার বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক দাবি করলেন, ভারত একাধিকবার আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি সইয়ের সুযোগ হাতছাড়া করেছে। কারণ গত বছর সবকিছু সাজিয়ে ফেলার পরেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কোনো ফোন করেননি এখনো পর্যন্ত। এখনো পর্যন্ত মানে কি, এই যে লাস্ট উনি বললেন যে নরেন্দ্র মোদী আমায় ফোন করেছিলেন দেখা করার জন্য, তা এ হয়েছে, সেটা প্রকাশ হয়ে গেল। গত সপ্তাহে এই নিয়ে ট্রাম্প প্রশাসন তৃতীয়বার নরেন্দ্র মোদীকে অস্বস্তিতে ফেলেছেন। প্রথমে ট্রাম্প বলেছিলেন তিনি দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর মোদী তাকে স্যার বলে অনুরোধ করে তার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। তারপরে ট্রাম্প রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের মতো দেশের ওপরে পাঁচশো পার্সেন্ট শুল্ক চাপানোর বিলে সিলমোহর দিয়েছেন। ট্রাম্প গত আগস্ট থেকেই ভারতের ওপরে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক জরিমানা চাপিয়ে রেখে দিয়েছে। এবার ট্রাম্পের বাণিজ্য সচিব দাবি করলেন ভারত হাতছাড়া ভারত বাণিজ্য চুক্তির সুযোগ হাতছাড়া করেছে। আহা, কত লস হয়ে গেল ভারতের। লুটনিকের দাবি, ভারতকে বলেছি বলেছিলাম মোদিকে ফোন করতে, প্রেসিডেন্ট ট্রাম্পকে, ওরা স্বচ্ছন্দ ছিল না, তাই মোদি ফোন করেননি। কারণ পরিষ্কার হয়ে গেল মোদি ফোন করেননি। একদিন এই নিয়ে নয়াদিল্লি মুখ খোলেননি। আজ বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, আমেরিকার বাণিজ্য সচিব যেভাবে ঘটনার বর্ণনা করেছেন সঠিক নয়। দু হাজার পঁচিশ সালে ভারত ও আমেরিকার রাষ্ট্রপ্রধানদের মধ্যে আটবার কথা হয়েছে। ট্রাম্পের পাঁচশো শতাংশ শুল্ক চাপানোর বিল নিয়ে তিনি বলেছেন, নয়াদিল্লি এ বিষয়ে অবহিত আছে, পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে, তবে যতই শুল্ক চাপানো হোক ভারত মাথা নত করবে না। ভারত যে এখনো বাণিজ্য চুক্তি চাইছে তা স্পষ্ট করেছেন রণধীর। মোদিকে স্যার বলে দেখা করে কথার যে অনুরোধ করেছিলেন তা সত্য কিনা এ জানতে চাইলে দুজন বলেন যে দুজনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, এখানে স্যার টেকে না। কূটনৈতিক প্রথা মেনে সম্মানের সঙ্গেই একে অপরকে সম্বোধন করেন। কংগ্রেসের প্রধান মুখপাত্র এবার এবার সমালোচনা, ভারতবর্ষের সমালোচনা বিরোধী দলগুলো শুনুন। কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম নরেশের প্রশ্ন, এটাকে প্রথম হচ্ছে পচা খালে ডোবানো উচিত এই জয়রাম নরেশকে। বলছেন তিনি, জয়রাম নরেশ, মোদি ট্রাম্পের সঙ্গে বন্ধুত্ব, হাগ বা কোলাকুলি, সমাজ মাধ্যমে ট্রাম্পের প্রশস্তি করে পোস্ট করে কি লাভ হলো? তার কটাক্ষ, হাগ না রাহা পোস্ট না রাহা, ক্যা সে ক্যা হো গয়া, গয়া বেওফা তেরা দোস্তি মে। ওই যে একটা গান ছিল না, ক্যা সে ক্যা হো গয়া, হ্যাঁ, ওই ওই গানটার নকল করেছেন। বিদেশ মন্ত্রক সূত্রের ব্যাখ্যা, গত জুনে মোদির সঙ্গে ট্রাম্পের ফোনে কথা হয়েছিল। ট্রাম্প পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলা নিয়ে সমবেদনা জানিয়েছিলেন। গত ডিসেম্বরও দুজনের মধ্যে কথা হয়েছে, তবে তারপরে দুজনের মধ্যে আর কোনো রকম কথাবার্তা ফোনে হয়নি। ট্রাম্প ফোন করেছিলেন, কিন্তু মোদি সেটা নয়, আমাদের প্রধানমন্ত্রী সেটা ধরেননি। তবে সরকারিভাবে সূত্র জানিয়ে দিয়েছে, আগস্টে বিদেশ সংবাদ মাধ্যমেই খবর প্রকাশিত হয়েছিল যে ট্রাম্প চারবার মোদিকে ফোন করে কথা বলতে চেয়েও পাননি। সে সময় ট্রাম্প বারবার সমাজ মাধ্যমকে সাক্ষাৎকারে দাবি করেছিলেন তিনি নয়াদিল্লিকে ফোন করে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ থামিয়েছেন। বস্তুত অপারেশন সিঁদুরের সংঘর্ষ বিরতি ট্রাম্পের প্রথম ঘোষণা করেন, ফলে মোদী সরকারকে অস্বস্তিতে পড়তে হয়। মোদী সরকার সংসদে দাবি করেছিল কোনো ফোন আসেনি। এরপরে মোদী ট্রাম্পের সঙ্গে কোনো আন্তর্জাতিক মঞ্চে একসঙ্গে দেখা যায়নি। আমেরিকার বাণিজ্য সচিব বলেছেন, ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি খুব কাছাকাছি চলে এসেছিল, কিন্তু নয়াদিল্লি সুযোগ হাতছাড়া করে। ব্রিটেনের সঙ্গে বাণিজ্য চুক্তি করে ফেলে, তারপরেও ভিয়েতনামের সঙ্গে বাণিজ্য চুক্তি হয়। কূটনৈতিক সূত্রের খবর, গত মে মাসে যখন আমেরিকা ব্রিটেনের বাণিজ্য চুক্তি হচ্ছে, সে সময় ভারত পেহেলগাম নিয়ে ব্যস্ত। এরপরে ট্রাম্প ভারতের উপরে আগস্ট থেকে চড়া শুল্ক ঘোষণা করে দেন, রাশিয়া থেকে তেল কেনার জন্য জরিমানা চাপান।
এই যে খবরটা করা হয়েছে, এতে কি হলো? আমি বলেছিলাম না, নিজেদেরই মুখ পুড়বে। যতই এই সমস্ত করবে, মালিকের দেশের মালিকেরই এখন মুখ পুড়বে। আমি এখন দেশের নাম বলি না, কখন আটকে দেবে বলা যায় না। ইউটিউব তো এখন মালিকদের দেশের, তাই এখন আমি মালিক বলে সম্বোধন করি। মালিক ঠিক আছে তো সব ঠিক আছে। মালিকের এখন কিন্তু মুখে রক্ত লেগে গেছে, বাঘের মুখে রক্ত লেগে গেছে। মালিক কিন্তু এখন এই যে এখন ভেনেজুয়েলা দখলের পর যে কিছু করে দেখাতে হবে, এই যে আগামী মিডটার্ম নির্বাচনে তাকে কিছু করে না দেখাতে পারলে তিনি সোজা গেটের দিকে রওনা হয়ে যাবেন। তার তার জন্য উনি এখন ভেনেজুয়েলার উপরে তো অ্যাটাক করেছেন, অ্যাটাক করে তুলে এনেছেন। এইবারেতে ওনার নজর পড়েছে গ্রিনল্যান্ড, তার সঙ্গে শাসিয়েছেন কিউবা এবং ব্রাজিলকে। আর এদিকে ইরানে তো ডেল্টা ফোর্সকে চাপিয়ে দিয়েছেন, ইরানে বুটস অন গ্রাউন্ড হবেই হবেই। এখন সিআইএ চাইছে, আমেরিকা চাইছে যে উত্তেজনার পারদটা আটটু চড়ুক, উত্তেজনার পারদটা আটটু চড়ুক। যখনই পারদটা একেবারে বিস্ফোরণের জায়গায় যাবে তখনই ডেল্টা ফোর্স নামবে। এদিকে খা আয়াতুল্লাহ খামেনেইয়ের কোন রকম পাত্তা পাওয়া যাচ্ছে না, তিনি ইরাকের দিকে চলে গেছেন, সেখানেই কিন্তু ঘাঁটি গেড়ে দিয়েছে মানে আমেরিকান ডেল্টা ফোর্স। ফলে এইখানে ইরাকে একটা অশান্তি শুরু হবে। এদিকে ইরান ইরাকে যখন অশান্তি শুরু হবে, এখন চীন করছে কি, চীন এখন তাতাচ্ছে নর্থ আমেরিকা, দক্ষিণ একে কোরিয়াকে, নর্থ কোরিয়াকে, কিম জং উনকে। কারণ আমি বলেছিলাম প্রথম যদি মিসাইলটা যদি কোথাও গিয়ে পড়ে মালিকের দেশে, তার রাজধানীতে, তাহলে সেটা কিম জং উনের হবে। কিম জং উনকে দিয়ে কাজে লাগাবে। আর এদিকে সব টার্গেট হচ্ছে গিয়ে চীনের ভিয়েতনাম। ওখানে মালিকের দেশের প্রচুর মানে বিনিয়োগ রয়েছে। তুমি যখন আমার বিনিয়োগ ধ্বংস করেছো, তাইওয়ানে যেমন বিনিয়োগ বিনিয়োগ রয়েছে, ভিয়েতনামেও বিনিয়োগ রয়েছে। যদিও ভিয়েতনামে একবার প্রচুর মার খেয়েছিল চীন, কিন্তু সেই চীন আর এই চীনের মধ্যে অনেক তফাৎ আছে। এবারে চীন হয়তো ভিয়েতনামের ওপরে আগে চড়া হবে, তারপরে তাইওয়ানের ওপরে চড়া হবে। মালিকের জীবন কিন্তু ওষ্ঠাগত হয়ে যাবে। এটা কিন্তু আমি আগাম ভবিষ্যৎবাণী করে দিলাম, আপনারা সব মিলিয়ে নেবেন, আমার আর কিছু বলার নেই। তবে এটা একেবারে মানে মালিককে কেউ বিশ্বাস করছে না, যতই খলিলুর রহমানকে ডেকে পাঠাক, কারণ এরপরে কি হয়েছে আমি খবর পাইনি, তাই পরবর্তী খবর আমি দিতে পারলাম না।
মালিকের সঙ্গে কি কথা হয়েছে, মালিকের দেশের প্রতিনিধিদের সঙ্গে কি কথা হয়েছে খলিলুরের, সেইটা আমি আজকালের মধ্যে জেনে যাব। যারা আমাকে খবরটা দেন তারা এখনো পর্যন্ত সময় করে উঠতে পারেননি, তাদের সঙ্গে আমার যোগাযোগ হয়নি, ফলে আমি খবর পাইনি, তাই আমি খবর দিতে পারলাম না। কিন্তু এটা ঠিক, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ থেকে পুরোপুরি মালিক পা তুলে নিচ্ছেন ততক্ষণ পর্যন্ত মালিককে ভরসা ভারতবর্ষ করবে না। মালিক সে যতই ট্রাম্পের ট্রাম্প মানে যতই হুমকি দিক, যতই মানে অস্বস্তিতে ফেলার চেষ্টা করুন, মোদিজি একদম নট নড়ন চরণ, গাভাস্কারের মতো ক্রিজে টিকে আছেন, যে বলই আসুক না কেন উনি ঠুক করে খেলে দিচ্ছেন সময় মতো। যখন ছক্কা মারার শেহবাগের মতো, তখন পরের পর বল ছয় মারবে, পরের পর বল ছয় মারবে, তখন কিন্তু মালিকের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। কুল রাখি না মান রাখি, এই অবস্থা হবে।